রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে গণতন্ত্র প্রতিষ্ঠায় তারেক রহমান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের বাস্তবতায় সেটা কতটুকু সম্ভব? টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে গণতন্ত্র বিষয়ে খুব বেশি সংস্কারের চর্চা দেখা যায় না। দলের ভেতরে গণতন্ত্র প্রতিষ্ঠা দলকেই করতে হবে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণতন্ত্রের ভিতকে ধীরে ধীরে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে। সেটি বাংলাদেশের সকল পর্যায়, স্থানীয় সরকার পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত, এবং অবশ্যই দলের ভেতরে সকল পর্যায়ে, সকল ইউনিট পর্যায়ে পর্যায়ক্রমিকভাবে আমাদেরকে চেষ্টা করে গড়ে তুলতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাম্প্রতিক এক বক্তব্যে বলেছেন, বিএনপির মধ্যে গণতন্ত্রকে শক্তিশালী করতে হবে। এ বিষয়ে চ্যানেল আইয়ের সাথে কথা বলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
রাজনৈতিক দলগুলো সংস্কার নিয়ে কোনো আলোচনা নাই, কোনো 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 ধরনের উদ্যোগ আমরা দেখতে পাই না গণতান্ত্রিক চর্চার বিষয়ে। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, নিজেদের কাছ থেকে প্রত্যাশা যে আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের যে মূল চেতনা এবং রাষ্ট্র সংস্কারের যে মূল কার্যক্রম, তার অংশ হিসাবে রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের দিকে তাকাবে। তারা নিজেরা কতটুকু গণতন্ত্র চর্চা করছে সেই বিষয়গুলো খতিয়ে দেখা দরকার।
পুরনো রাজনৈতিক দলগুলোর পাশাপাশি তরুণদের রাজনৈতিক দল এনসিপির বিষয়েও কথা বলেন ডক্টর ইফতেখারুজ্জামান।
যেটা হয়েছে, এই নতুন রাজনৈতিক দল তারাও কিন্তু খুব শীঘ্রই প্রতিষ্ঠিত হওয়া, চালু হওয়ার পর থেকেই যে প্রতিষ্ঠিত রোল মডেল যেটা আছে, যে দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, এটি আমাদের রাজনৈতিক সংস্কৃতি, এভাবেই চলতে হবে, এটার মধ্যে তারা আত্মসমর্পণ করে ফেললো, তার মধ্যে নিজেদেরকে নিমজ্জিত করলো, যার ফলে তারা নিজেদের মধ্যে একটা বলবো যে আমি এটুকু বলতে পারি যে এটা তাদের কাছ থেকে প্রত্যাশিত ছিল না। শুধু তাই নয়, এটা এক ধরনের আত্মঘাতী পথে তারা যাচ্ছে। তাদের উচিত ছিল এই চর্চাটাকে বর্জন করে নিজেদেরকে একটা আলাদা রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করা, rather than taking the existing role model.
স্বচ্ছতা ও সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর আরও গুরুত্ব দেওয়া উচিত ছিল বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
বিশেষ করে নির্বাচন প্রক্রিয়া সংস্কার কমিশনের পক্ষ থেকে এই প্রস্তাবনাগুলো ছিল। কোনো যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সুনির্দিষ্ট এবং সাজাপ্রাপ্ত, এই ধরনের ব্যক্তিদেরকে নির্বাচন।
Obaidul Rashid, Channel I, Dhaka.